আপনি IPL সাথে BPL এর তুলনা করবেন মানে নিজের গালে নিজে জুতা মারতেছেন। আপনি IPL এর দিকে তাকান, অসংখ্য অগণিত বলিউড অ্যাক্ট্রেসকে আপনারা দেখতে পাবেন টিভির পর্দায়। বাজেট আর স্পন্সরশিপ এই দুটি বিষয় নিয়ে যদি কথা বলি, কম্প্যারিজনে BPL অনেক পেছনে রয়েছে আর IPL আকাশচুম্বী মানে গগনচুম্বী অবস্থানে রয়েছে। IPL ইন্ডিয়ার গর্ব, BPL বাংলাদেশের গর্ব। ইন্ডিয়া এবং বাংলাদেশ পার্শ্ববর্তী একটি দেশ, বাংলাদেশের তিন দিকে ভারত অবস্থিত। তো ভারতের একটি লিগ IPL যেটি দুই হাজার আট সালে উদ্বোধন হয়েছিল, আর বাংলাদেশের BPL যেটি দুই হাজার বারো সালে উদ্বোধন হয়েছিল। তা আজকে দুই হাজার পঁচিশ সালে BPL কোন জায়গায় আছে আর IPL কোন জায়গায় রয়েছে, তো সেটা নিয়ে একটু কথা বলে আসি। চলুন যে মূল বিস্তারিত ভিডিওতে। আজকের ভিডিওর মূল লক্ষ্য হচ্ছে IPL vs BPL কে এগিয়ে আছে আপনারা অবশ্যই জানেন, কোথায় আমরা পিছিয়ে আছি, কেন আমরা পিছনে পড়ে আছি বা কেন IPL সামনে এগিয়ে আছে সেটি আপনাদেরকে একটু জানিয়ে আসি। প্রথমে যদি আপনারা IPL সম্পর্কে একটু জানতে চান, IPL দুই হাজার আট সালে যাত্রা শুরু করে দুই হাজার সাত বিশ্বকাপ যখন ভারত জয়লাভ করে তখনই যেন তারা মরিয়া হয়ে যায় একটি নতুন লিগ শুরু করার। সেই স্বপ্ন থেকে তারা দুই হাজার আট সালে একটি লিগ শুরু করে দেয়, তার নাম দেয় তারা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। ওটার দেখা দেখি এখন পৃথিবীর সকল দেশেই অনেক লিগ রয়েছে, বাংলাদেশ তার বিকল্প নয়। বাংলাদেশেও Bangladesh premier league B P L launch করে দুই হাজার বারো সালে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে সেটি কোন অবস্থানে রয়েছে? আজকে দুই হাজার পঁচিশ সালে আমি বলবো IPL এর তুলনায় সেটি একশো গুণ পেছনে রয়েছে। IPL বিশ্বের প্রথম এবং সবচাইতে বহুল প্রচলিত একটি লিগ, আর অন্যদিকে BPL মাটির তলানিতে পড়ে আছে। আপনারা ভালো মতো অবগত রয়েছেন IPL কে কারা লঞ্চ করেছে? ভারতীয় ক্রিকেট বোর্ড, যাকে সংক্ষিপ্তভাবে বলা হয় বিসিসিআই, আর বিসিবি বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যে কিনা BPL কে লঞ্চ করেছে। কিন্তু বিসিসিআই IPL কে কোন মাত্রায় নিয়ে গেছে প্রফেশনালভাবে, আর BPL কোন স্তরে আজকে আমরা রয়েছি, আমরা পেমেন্ট দিতে পারতেছি না। রাজশাহীর মতো একটা দল কিভাবে দল পেলো, মালিক বলতেছে যে আমি দল নিতে চাই না, তো বুঝতেই পারতেছেন এখানে আমাদের কতটুকু ল্যাকিংস রয়েছে। সর্বশেষ এমনও রেকর্ড ঘটে গেছে BPL এ যে বিদেশি প্লেয়াররা টাকার জন্য মাঠে নামে নাই। এর থেকে লজ্জাজনক বিষয় BPL এর জন্য কি হতে পারে? আমরা কম্পেয়ার করতেছি BPL এর সাথে IPL, এটাই তো আমাদের জন্য লজ্জাজনক। আমরা কিসের সাথে কি তুলনা করতেছি? একটা উদাহরণ যদি আপনাদেরকে দেই, Kieron Pollard, Darren Bravo IPL এ কোচ, কিন্তু IPL এর বাইরে অন্যান্য যে লিগগুলো থাকে ওইগুলোতে তারা রেগুলার প্লেয়ার। IPL এর মতো মঞ্চে যেখানে কায়রন পোলার্ডের মতো প্লেয়ারকে যেখানে কোচের ভূমিকা পালন করতে হয়, সেখানে তিনি আবার অন্য লিগের দাপটশালী প্লেয়ার। তো বুঝতেই পারতেছেন IPL অন্য লেভেলের একটা জিনিস। দুটি লিগের মাঝখানে যদি দলগত সংখ্যা দেখি, BPL দল সংখ্যা হচ্ছে সাতটি বা আটটি, অন্যদিকে IPL এ দশটি দল খেলে থাকে দু হাজার বাইশ সাল থেকে। বাজেট আর স্পন্সরশিপ এই দুটি বিষয় নিয়ে যদি কথা বলি, কম্প্যারিজনে BPL অনেক পেছনে রয়েছে আর IPL আকাশচুম্বী মানে গগনচুম্বী অবস্থানে রয়েছে। কেন?
কারণ IPL যে পরিমাণ টাকায় তাদের ব্রডকাস্টিং ডিল বাইরের দেশের কাছে বিক্রি করে বা নিজের দেশের কাছে বিক্রি করে, সেটির তুলনায় আমাদের কিছুই নেই। এটির পেছনে কেন নেই? কারণ বড় বড় স্পন্সরকে আমরা টার্গেট করতে পারতেছি না, বড় বড় ভালো মানের প্লেয়ারকে আমরা টার্গেট করতে পারতেছি না, যে কারণে ভালো স্পন্সর আসতেছে না, যারা আস্তে আস্তে খুবই নিম্নমানের, তাই আমরা ওই ধরনের কোনো টাকা ইনকাম করতে পারতেছি না, যার কারণে আমরা সামনে এগোতে পারতেছি না। Money is the key factor here. খেলোয়াড়দের অংশগ্রহণ যদি আপনি একটু খেয়াল করেন তাহলে কিন্তু আরেকটা জিনিস খুব পরিষ্কার হয়ে যাবে। IPL এ খেলার জন্য বাংলাদেশি প্লেয়াররাই মরিয়া হয়ে থাকে। বাংলাদেশ দিয়ে উদাহরণ দিলাম, আমরা যে মানুষে ভালো দেখতে পারে না, এটার উদাহরণ হচ্ছে তাসকিনকে গতবার একটি দল নিতে চেয়েছিল, আমরা তাকে খেলতে দেইনি। সে খেলতে পেলে টাকা পাবে, তার একটু নাম ডাক হয়ে যাবে, এটা আমার মনে হয় না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সহ্য হয়। সাকিব আল হাসান অনেক কষ্ট করে মনে হয় দুই চার বছর খেলেছেন, তাও মনে হয় না যে ইচ্ছে করে সুযোগ দেওয়া হয়েছে। হ্যাঁ, তার একটা নির্দিষ্ট সময় বেঁধে দেয় যে আন্তর্জাতিক ম্যাচ থাকলে আপনাদের খেলা যাবে না, পার্টিকুলার ম্যাচের জন্য বলেন বা পার্টিকুলার প্লেয়ারদের জন্য একটা বিশেষ একটা রুলস থাকে, এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত একটা খেলার একটা সময় বেঁধে দেওয়া হয়, কিন্তু ছাড় দেওয়া হয়। আবার বিশেষ বিশেষ প্লেয়াররা নিজে থেকে ছাড় পেলেও তারা খেলে না, এটা অন্য ব্যাপার, কিন্তু আমরা পাঠাচ্ছি না। আবার আপনি যদি অন্যভাবে চিন্তা করেন, IPL এ যে সকল প্লেয়ার অবিকৃত থাকে ওই সকল প্লেয়ারও BPL এর মতো জায়গায় নাম লেখায় না যে আমরা খেলতে আগ্রহী, তারা দরকার হলে খেলবে না কিন্তু BPL এ আসবে না। তো বুঝতে পারতেছেন IPL এর জনপ্রিয়তাটা কোন পর্যায়ে চলে গেছে। দর্শক জনপ্রিয়তার কথা যদি তুলে ধরেন তাহলে BPL এবং IPL এর মাঝখানে আকাশ এবং পাতাল, আবার আকাশ পাতাল, মানে এখানে কথা বললে আকাশ পাতাল চলে আসবে, কারণ এটা ওটু কথা ভাই। IPL দেশের গণ্ডি পেরিয়ে চলে গেছে মহাকাশে, আর BPL ভালো করে দেশে মানুষ দেখে না। কারণ কি, কেন দেখবে ভাই? যেখানে মানুষ খেলা দেখবে একটা তো এক্সপেকটেশন থাকবে ভালো খেলা দেখার, যাকে খুশি তাকে আপনি দল দিয়ে দিচ্ছেন, টাকা পয়সা দিতে পারতেছে না খেলোয়াড়রা, খেলার জন্য টাকার জন্য স্ট্রাইক করে বসে আছে, দলের কোচ থেকে শুরু করে স্টাফ থেকে শুরু করে নিজের পকেটের টাকা খরচ করে তাদের খাইতে হচ্ছে। এরকম একটা লিগ যদি আপনি বহন করেন, বিসিবির কাছে বলতেছি এটা লজ্জাজনক। আপনারা কেন সেটাকে ভেঙে, অবকাঠামোটাকে ভেঙে আবার গড়তেছেন না? ভেঙে আবার গড়েন, যেখানে ভুল আছে আপনারা যাচাই বাছাই করবেন না দলের মালিকের টাকা পয়সা আছে কিনা নেই। কেন IPL তো এই ধরনের কিছু হচ্ছে না? IPL কেন, বিশ্বে এমন কোনো লিগ নেই যে এরকম কোনো ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটেছে যে বিদেশি প্লেয়াররা টাকার জন্য খেলতে যায়নি। ইমরান তাহির যে গত মৌসুমে টাকা কথা দাবি করেছিলেন গ্লোবাল টি টোয়েন্টি লিগে, ওই টাকা তিনি এই মৌসুমও পান নাই। তো বুঝতেই পারতেছেন আমরা কাদের সাথে কাদের তুলনা করতেছি। দর্শক জনপ্রিয়তার সাথে একটা জিনিস কিন্তু খুবই ওতপ্রোতভাবে জড়িত, সেটা হচ্ছে ভালো মানের প্লেয়ার যদি আনা হয় তাহলে ভালো মানের দর্শক অ্যাট্রাকটিভ হবে। কারণ কি, যেখানে মধু থাকবে সেখানে মৌমাছি যাবে। ভালো প্লেয়ার থাকলে অন্যান্য দেশের প্লেয়াররা বা অন্যান্য দেশের দর্শকরা টিভির পর্দায় তাকাই থাকবে এবং দেশের মানুষরাও তাকাই থাকবে যে খেলায় কি হচ্ছে, তাদের খেলাগুলো একটু দেখি। স্টেডিয়ামের সংখ্যা যদি আপনারা হিসাব করেন তাহলে আপনারা আরও আশ্চর্য হয়ে যাবেন। বাংলাদেশে আরও তিনটি স্টেডিয়ামে, আর IPL খেলা হচ্ছে তেরোটি স্টেডিয়ামে। তো বুঝতেই পারতেছেন দশটি দলের কাছে তেরোটি স্টেডিয়াম অ্যাভেলেবেল রয়েছে। এখানে বাংলাদেশে সাতটি দল বা ছয়টি দল বা আটটি দল, সেখানে তিনটি স্টেডিয়াম অ্যাভেলেবেল রয়েছে। কেন বাংলাদেশে কি স্টেডিয়াম করার মতো জায়গা নেই? অবশ্যই জায়গা আছে। ওই ধরনের মনমানসিকতা আমাদের নেই। আমরা ক্রিকেটটাকে বিস্তার করতে চাচ্ছি না, আমরা দিনে দিনে সংকীর্ণ করে ফেলতেছি ক্রিকেটটাকে।
সত্যি কথা বলতে বাংলাদেশ প্রিমিয়ার লিগ এখন খুবই বাজে অবস্থানে রয়েছে। সত্যি বলতে আগামী বছরগুলোতে BPL কোন পর্যায়ে যাবে সেটা বলা খুবই কষ্টকর একটা ব্যাপার, কারণ বর্তমান যে সিনারিও এসে পড়েছে দু হাজার পঁচিশ সালের যে BPL সবচেয়ে ন্যাক্কারজনক BPL চলতেছে। ফাইন্যান্সিয়াল গ্রোথ বলতে BPL এ কিছুই নেই। এটা একটা উদাহরণ আমি আপনাকে দেই। যখন এই বছর BPL এর থেকে উপার্জিত অর্থ যখন ফ্র্যাঞ্চাইজি মালিকরা ভাগাভাগির কথা প্রস্তাব রেখেছিল বিসিবির কাছে, বিসিবি কি উত্তর দিল? এই বছর যদি এ টাকাগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হয় তাহলে আমরা আগামী বছর BPL আয়োজন করতে পারবো না। আর অন্যদিকে IPL কি করতেছে দেখেন, যে পরিমাণ টাকা ইনকাম করতেছে ব্রডকাস্টিং ডিল থেকে বা অন্যান্য স্পন্সর থেকে বা অন্য যে কোনো উপায়ে, সেটা দলগুলোর এই ধরনের টাকার প্রয়োজনে নেই। আর বাংলাদেশ আমরা কোনোভাবে কোনো শিখতেই পারতেছি না। আমাদের অনেক পরে পিএসএল শুরু হয়েছে, পিএসএল এর গ্রোথ কিন্তু অনেক ভালো। এবার কিন্তু IPL এবং পিএসএল এর ক্ল্যাশ হতে যাচ্ছে। একই সময় আমরা IPL এবং পিএসএল এর ম্যাচগুলো দেখতে পাবো। দুটি লিগই কিন্তু একদম টপ লেভেলে চলে যাচ্ছে। IPL তো টপ লেভেলে চলেই গেছে, পিএসএলও কিন্তু একদম ধাপ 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 করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা কিন্তু BPL তলানিতে তলানিতে পড়ে রইলাম। IPL যে শুধুমাত্র নিজের দেশে আয়োজিত হয় তা কিন্তু না, স্টেডিয়াম সংখ্যা বাংলাদেশে তিনটি আর ওই দেশে তেরোটি, এইটা মুখ্য বিষয় না। প্রয়োজন হলে কিন্তু IPL সাউথ আফ্রিকাতে অনুষ্ঠিত হচ্ছে, আবার এমনকি দুবাইতে অনুষ্ঠিত হচ্ছে। তো বুঝতেই পারতেছেন তাদের ক্যাপাসিটি কতটুকু হাই। তারা ইচ্ছা করলে একটা টুর্নামেন্টকে কিন্তু নিজের দেশের বাইরেও আয়োজন করতে পারতেছে। ব্র্যান্ডিং আর বিনোদন নিয়ে আপনি কি বলবেন? যেখানে IPL এর মতো জায়গায় শাহরুখ খান দল কেনেন, মুকেশ আম্বানি দল কেনেন, তো বুঝতেই পারতেছেন ব্র্যান্ডিংটা তো ওইখানেই হয়ে যাচ্ছে। আর বাংলাদেশে কি দল কিনতেছে? ভ্যালেন্টাইন গ্রুপের মালিক, তার নামই আমরা জানতাম না, কয়েকদিন আগে জানলাম, তাও জানলাম চিটার বাটপার হিসেবে তিনি প্রমাণিত হলেন। ওনাকে চিটার বাটপার আমি বলে কি হবে? ওনাকে যিনি দল দিয়েছেন তাকে আপনি কি বলবেন? আমি ধরেন বিসিবির হর্তাকর্তা, ঠিক আছে, তো আমি একজনকে দল দিব, আমি তার ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করবো না? নাকি এইভাবেই আমি কারো সুপারিশ কেউ আমাকে করলো, আমি তাকে সাইন করে দিয়ে দিলাম যে নেন ভাই আপনি দলটা নিয়ে যান। তো এইখানে যদি এইভাবে দল দেওয়া হয় তাহলে তো এটার পরিণতি এরকমই হবে যে প্লেয়াররা টাকা পাবে না। আর অন্যদিকে দেখেন IPL এর পরিস্থিতি কি, টাকা পয়সা প্রসঙ্গে আজ পর্যন্ত এই পর্যন্ত কোনো শুনলাম না কোনো প্লেয়ারের টাকা পয়সা বকেয়া আছে। অন্যান্য ইস্যু থাকতে পারে, কিন্তু টাকা পয়সা সংক্রান্ত কোনো ইস্যু কিন্তু আজ পর্যন্ত শুনিনি। তারপরে BPL এ কোনো ধরনের বড় কোনো টিভি অ্যাক্টর বলেন বা অন্যান্য যারা বলেন তারা অ্যাক্টিভ না। সাকিব আল হাসান দল কিনছে সেটা ঠিক আছে, কিন্তু চেয়ার আপ করার জন্য কিন্তু উনি মাঠে আসতে পারে, ওনার দল হারতেছে সেটা মেনে নিলাম, ওনার সাথে কিন্তু আরও পাঁচ সাতজন সেলিব্রিটি আসতে পারে। বাংলাদেশে সে ধরনের কোনো লক্ষণই নেই। আপনি IPL এর দিকে তাকান, অসংখ্য অগণিত বলিউড অ্যাক্ট্রেসকে আপনারা দেখতে পাবেন টিভির পর্দায়। এমনকি ম্যাচের ফাঁকে ফাঁকে তাদের স্টেজ পারফরমেন্স বলেন কিংবা তাদের যে ফ্যানদের সাথে যে কানেক্টিভিটি, এই কানেক্টিভিটি কিন্তু একটা ব্র্যান্ডটাকে অন্য পর্যায়ে নিয়ে যাচ্ছে। এ ধরনের কোনো জিনিস কিন্তু বাংলাদেশের BPL এ লক্ষণীয় না। এই কারণে কিন্তু BPL পিছনে পড়ে যাচ্ছে। একটা টুর্নামেন্টকে সব দিকে সফল করতে গেলে সব জিনিসকে চিন্তা করতে হবে, ক্যামেরা থেকে শুরু করে মাঠ থেকে শুরু করে টিভি সম্প্রচার থেকে শুরু করে সব কিছুই। এখানে বাংলাদেশ কোন পর্যায়ে রয়েছে, আমরা আমরা টিভি সম্প্রচারটাকেও বেশি জায়গায় বাড়াতে পারি না। আমাদের তো উচিত BPL কে ফ্রি করে দেওয়া বাইরের দেশের কাছে, যে আপনারা ফ্রি দেখেন। আর অন্যদিকে IPL এর খেলাগুলোকে বাইরের দেশের মানুষ টাকা দিয়ে কিনে খেলা দেখতেছে। তো আমরা কোন জায়গায় আছি?
আমাদের মাঠে নাই একটা স্পাইডার ক্যামেরা, যেখানে স্পাইডার ক্যামেরা ছাড়া বর্তমান যুগে ভালো মানের কোনো টি টোয়েন্টি ম্যাচ আয়োজন করা সম্ভব না। কারণ যুগের সাথে যেটা চলে আসছে ভাই, একটা সময় ছিল বাটন ফোন, এখন কি আর বাটন ফোন চলে? মিনিমাম তো চার পাঁচ হাজার টাকার একটা অ্যান্ড্রয়েড ফোন হলেও প্রয়োজন হয়। যুগের সাথে ওই রকম চাহিদা মেলাই চলতে হচ্ছে। হ্যাঁ, বাটন ফোনের যে প্রয়োজন পড়ে না আমি সেটা অস্বীকার করতেছি না, কিন্তু বাটন ফোনের পরেও এক্সট্রা একটা আমাদের প্রয়োজন পড়তেছে। কারণ হচ্ছে আমরা যদি ইউটিউব না দেখি বা ফেসবুক না চালাই আমাদের তো ঘুম হচ্ছে না। তো ঘুম হচ্ছে না এটা সমস্যা না, অনেকের কাছে বাটন ফোন রয়েছে, এখনও বাটন ফোন দিয়ে তারা খুবই ফ্লেক্সিবল, কিন্তু বাটন ফোনটাকে ওইভাবে ইউজ করতে হবে। আমাদের কাছে স্পাইডার ক্যামেরা নাই, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু স্পাইডার ক্যামেরা ছাড়া যতটুকু আছে ওইটুকু যদি আমরা ভালোভাবে ইউটিলাইজ করতে পারতাম তাহলে ভালো হতো। দুই চারজন ভালো আম্পায়ার যদি আমরা বাইরে থেকে আনতে পারতাম তাহলে কিন্তু ওই জিনিসটা কিন্তু ইফেক্ট পড়ে। তা সর্বোপরি IPL সাথে BPL এর তুলনা কোনোভাবেই করা চলে না। আপনি IPL সাথে BPL এর তুলনা করবেন মানে নিজের গালে নিজে জুতা মারতেছেন, এটাই সত্যি কথা। তো আমরা সবাই জানি কোনটার স্তর উপরে কোনটার স্তর নিচে, তারপরেও আমার বলা দায়িত্ব ছিল এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্র আপনাদের সাথে।